হ্যালো ভিউয়ার্স, আপনারা নিশ্চয় ভালো আছেন। তো আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা প্রতিনিয়ত জায়গা জমির কাগজ নিয়ে আমরা একটু বিভ্রান্তিতে পড়তে হয় যে আসলেই বর্তমান সকল কিছু অনলাইন হওয়ার কারণেই আমরা সহজে সকল কিছু চেক করতে যা পারি। বর্তমানে যে কাজটি করতে হয়, জমি ক্রয় করার পরে আপনার যে খারিজ করতে হয়, তো অনেক সময় আমরা নিজে না পারলে অন্য কোথাও যে খারিজের আবেদনটা করাই এবং আমরা তা কিভাবে বুঝতে পারবো যে আমার খারিজটির প্রক্রিয়া কত দূর আগালো, এ বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তো ফার্স্ট টাইম আমি আপনাকে দেখাবো যে আপনি খারিজের কোন অবস্থায় আপনার আছে জমিটি, এই জন্য কিভাবে আপনি বিষয়টি জানবেন বা আপনার কতদূর কাজ আগালো। এই জন্য ফার্স্ট টাইম আপনার ফোনের গুগলে গিয়ে আপনি লিখবেন নাম জারির আবেদনের সর্বশেষ অবস্থা। লেখা হয়ে গেলে এখান থেকে যে কয়েকটি অপশান পাবেন, এর মধ্য থেকে যে মিউটেশন সিস্টেম ভূমি মন্ত্রণালয়ের, এটি আপনি এরপর ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার নতুন আবেদন যদি আপনি করেন ই নাম জারি, অর্থাৎ আপনার জমি খারিজে, তাহলে এখানে ক্লিক করবেন। আর আবেদনের অবস্থা দেখার জন্য যে নিচে একটি সর্বশেষ অবস্থা দেখুন, এখান থেকে আপনার জমি কোন বিভাগের অধীনে সেটি দেখে দেখুন। আমি যে চেক করছি সেটি হচ্ছে রাজশাহী, তাই রাজশাহী দিলাম। এখান করার পরে আপনি আবেদনের সময় একটি আবেদন নাম্বার পাবেন, এরকম আমি দেখাচ্ছি দেখুন। আপনি SMS এ গেলে আপনার ফোনের এরকম একটি আবেদন ল্যান্ড গভ বিডি থেকে একটি আবেদন পাবেন। এখানে দেখুন আমার আবেদন নাম্বার হচ্ছে এই যে 7441202, এটি হচ্ছে আপনার আমার আবেদন নাম্বার। তো আমি আবেদন নাম্বারটি দিচ্ছি এখানে দেখুন, দিলাম। এরপরে খুঁজুনে ক্লিক করব। এরপর যে কাজটি করতে হবে, আপনি কার জমির খারিজ করতেছেন, মানে এনআইডি কার্ড দিয়ে আবেদন করা আছে ইনাম জারির, সেই আপনার এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে দেখুন আমি দিচ্ছি। এরপরে যে কাজটি করতে হবে, এখানে একটি পূরণ করতে হবে ঘর, সেটি হচ্ছে 0 + 3, এটি যোগ করলে কত হবে সেটি দেওয়ার পরে আপনি খুঁজুনে ক্লিক করবেন। দেখুন আমি খুঁজুনে ক্লিক করলাম। ক্লিক করা হয়ে গেলে আমার এখান থেকে আমার বর্তমান অবস্থা সেটি হচ্ছে শুনানির জন্য আদেশ আমার এই অপশানে আছে। এবং আপনি নিচের দিকে একটু খেয়াল করলে পাবেন দেখা আছে এখানে খসড়া খতিয়ান। এখানে আমি ক্লিক করলে পিডিএফ আকারে আপনি দেখতে পাবেন আপনার জায়গা জমির পরিমাণ, অংশ ঠিক আছে কি নাই। যদি ঠিক না থাকে তাহলে আপনি এখান থেকে আপনার এই যে মিউটেশন খতিয়ান করণিক ভুল সংশোধন, এখান থেকে আপনি এই আপনার ভুল এখানে তথ্যগুলো দিবেন সঠিকের জন্য। আর যদি সেটি না করতে চান তাহলে আপনার নিকটস্থ ভূমি অফিস যেটি আছে সেটিতে আপনি যোগাযোগ করবেন। তো আমার ভিডিওটির মূল কথা এখান পর্যন্তই ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড হতেই থাকবে। তো আজকের এখান থেকেই, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।